Concert economy আর শুধু কথার কথা নয়। আজ সারা বিশ্বে লাইভ ইভেন্ট বা সরাসরি অনুষ্ঠান এক শক্তিশালী অর্থনৈতিক মাধ্যম হয়ে উঠেছে। এর মাধ্যমে বেড়েছে পরিষেবা প্রদান, পরিবহন, খাওয়া দাওয়া ও পণ্য বিক্রি থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের মতো ক্ষেত্রগুলির চাহিদা। এই গতিকে কাজে লাগাতে ভারতের সাংস্কৃতিক রাজধানী বাংলার থেকে ভালো স্থান আর কি বা হতে পারে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্বমানের অনুষ্ঠান আয়োজনের পরিকাঠামো, প্রতিভা ও পরিকল্পনা নিয়ে প্রস্তুত আজকের বাংলা। এই ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে পশ্চিমবঙ্গ সরকার গড়ে তুলছে International Information Technology Entertainment and Cultural Park, IITEC। 25 acre জমির উপর গড়ে উঠবে এই অত্যাধুনিক কেন্দ্র, যেখানে আয়োজিত হবে বিশাল বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রকল্পের জন্য জমি চিহ্নিত করা হয়েছে এবং প্রস্তুতি পর্বের কাজও শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই টেন্ডারের কাজ চলছে। এই অনন্য জায়গার নাম হবে বিশ্ব অঙ্গন। এমন এক অত্যাধুনিক আঙিনায় বাংলা মিলিত হবে সারা বিশ্বের সঙ্গে।